ভালো করে বুঝুন আর্টিকেল তিনশো চব্বিশ ভারতের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী ইলেকশান কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দেওয়া হয়েছে ইলেকশান কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি ইলেকশানগুলোকে কন্ডাক্ট করা আর মানুষের ভোটার লিস্টে নাম তোলা নাম বাদ দেওয়া কারাদের নাম বাদ দেবে অবৈধ ভোটার মৃত ভোটারের নাম বাদ দেবে আর বেশ কিছু কাজ আছে সংশোধন সহ আরও কিছু কাজ আছে তা তাদের আমি আমি আঠেরো বছর হয়ে গেছে ভোটার লিস্টের নাম তুলানোর দায়িত্ব তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাহলে আমার ভাইটা ব্যাঙ্গালোরে কাজ করছে আমার ভাইটা মহারাষ্ট্রে কাজ করছে ওকে বলবো তুই চলাই তুই চলাই ফর্ম ফিল করে আবার চলে যাবি এটা নয় এ আমার কলটা এটা ভিডিওটা রেকর্ড করবে ছাড়বেন যদি এই ধরনের কোনো নির্দেশনা থাকে যে এসে তাকে ফিল আপ করতে হবে তাহলে আমাকে প্রমাণ করতে পারলো আমি স্টেজে উঠে ভুল স্বীকার করে নেবো পেরেছানি কেন অনলাইনে চার তারিখের থেকে অনলাইনেও আপনি অ্যাপ্লিকেশান করার সুযোগ পাবেন তবে আমি বলবো অনলাইনে যাওয়ার দরকার নেই আপনার ভাই আছে কোথায় ব্যাঙ্গালোরে আপনার স্বামী আছে কোথায় মহারাষ্ট্রে আপনার ছেলে আছে কোথায় দিল্লিতে আপনি ফর্ম ফিল করে সইয়ের জায়গায় আপনার নিজের সই করবেন আর আপনার কে বাইরে আছে ধরে স্ত্রী সই করলো তাহলে কী লিখবে সম্পর্ক স্বামী সেই কোথায় সই করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রমাণ আমি দিয়ে দেবো আমার কথা সপক্ষে কিন্তু নটোরিয়াস ক্রিমিনালের চক পড়লে দিন দুনিয়া দুটোই যাবে যাক তাহলে ফার্স্ট পার্ট বুঝেছেন সেকেন্ড পার্ট বুঝেছেন থার্ড আর ফোর্থ দুটো পার্ট বাকি থাকলো আপনাদের দিক থেকে এটা কি বাম দিক তো বাম দিক মধ্যিখানে দেখুন একটা ধাক্কাটা আছে না এদিকটা ডান দিক এটা দুটো পার্ট বাম দিকে কে ফিল করবে ডান দিকে কে ফিল করবে এবার আসা যাক বছর দু হাজার দুই দু হাজার দুই খেলাটা হচ্ছে এবার দু হাজার দুয়ে সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে কি বললাম দু সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি দু হাজার দুই সালের যে কাগজে যা আছে সেম বিষয়টা এখানে ছেবে দেবেন ওখানে যা আছে এটাও রাইট লেফট সাইডে যা আছে বানান থেকে শুরু করে এপিক নাম্বার যা আছে এখানে দিয়ে দেবেন কিন্তু সেকেন্ড পার্ট যেটা আমি দেখালাম এখানটায় এখানে কিন্তু আপনার দু হাজার দুয়ে থাকুক আর নাই থাকুক ওতে আপনি ভয় করবেন না এটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে মাথায় থাকবে তো এই জায়গাটা সবাইকে ফিল আপ করতে হবে এরপরে যখন অপশান এখানে আসছে যেমন আবার এই বাপ দু হাজার দুই সালে তো ভোটার লিস্টের নাম আছে তাহলে এ বাপ কি করবে আপনাদের দিক থেকে বাম দিকের যে জায়গাটা আছে নির্বাচকের নাম মানে বাপের নাম ইনার নাম বাপ মানে আপনার নামটা কি বাবু জলিল গাজী তার নাম লিখবে এপিক নাম্বার লিখবে যদি এপিক নাম্বার নাও থাকে দু হাজার দুয়ের ভোটার লিস্টে আমার আব্বার ভোটার কার্ডে লিস্টে এপিক নাম্বার আছে আবার আমার আম্মারও নাই অনেকের এপিক নাম্বার নাই আতঙ্কিত হওয়ার দরকার নেই এপিক নাম্বার দেওয়ার দায়িত্ব আমার না সরকারের এই ভুল করেছে কে নামের বানের ভুলটা কে করেছে সরকার ঠিক করবে আমাকে আপনাকে চিন্তা করতে হবে না নামের বানানের ভুলের জন্য আতঙ্কিত হবেন না সরকারকে আমার টাকা দিয়ে রেখেছি ওকে ঠিক করতে হবে না হলে কি হবে আইনের লড়াই করব মাঠে মাঠে লড়াই করব জনগণকে সাথে নিয়ে মতুয়া থাকবে দলিত থাকবে আদিবাসী থাকবে মুসলমান থাকবে একসাথে সরকারের কাছ থেকে জবাব নেব আমি টাকা দিচ্ছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিফ যে আছে তার মাইনে আমার টাকাতে হচ্ছে কলকাতার অফিসারের মাইনে আমার টাকাতে হচ্ছে তার আমার কাগজ তুমি কেন ভুল করবে আমাকে ভয় দেখাবে কেন আমি ওদেরকে জিজ্ঞাসা করব। এরা ভয় দেখাচ্ছে আপনাদেরকে বোঝার চেষ্টা করবেন তাহলে কি হবে এপিক নাম্বার থাকলে দেবেন না হলে না থাকলে দেবেন না আত্মীয়র নাম মানে ওখানে যা গার্জেন আছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে ইনার ভোটার কার্ডে এনার গার্জেনের নাম লেখা আছে ওই মায়ের ভোটার লিস্টে আছে ওই মায়ের গার্জেনের নাম লেখা আছে স্বামী থাকলে স্বামী পিতা থাকলে পিতা যা থাকবে লিখে দেবেন তারপরে আছে সম্পর্ক প্রথমে লিখবেন নাম যার নাম লিখবেন তার সাথে ওই ব্যক্তি সম্পর্ক কি স্বামী হলে স্বামী পিতা হলে পিতা পুত্র হলে পুত্র এরপরে আসছে জেলা আমার এটা কোন জেলা দক্ষিণ চব্বিশ পনা লিখবেন রাজ্যের নাম কি আমাদের পশ্চিমবঙ্গ লিখবেন বিধানসভা ক্ষেত্র সব ওখানে পাবেন ভাঙর বিধানসভা ক্ষেত্র আমি বললাম সব দু হাজার দুয়ে কেন পাবেন তাও বলে দিচ্ছি এখন মধ্যম গ্রাম বিধানসভা যদি আপনি দু হাজার দুই লিস্টে সার্চ করেন পাবেন না কারণ দু হাজার দুই সালে মধ্যম গ্রাম বিধানসভা ছিল না তাহলে গোড়া সব বাদ পড়ে গেল নাকি হ্যাঁ তখন বারাসাত বিধানসভা কেন্দ্র ছিল তাহলে দু হাজার দুই সালে ভাঙড়ের একশো দু নম্বর মনে হচ্ছে বিধানসভা হবে একশো একশো সাত তাহলে এখন একশো আটচল্লিশ খুঁজে পাবেন এখন কত তাহলে আমি এখানে লিখব কত কী নাম লিখব বিধানসভা ক্ষেত্র ভাঙর বিধানসভা ক্ষেত্র নম্বর বলে লেখা আছে কত লিখব একশো সাত লিখব এক এটা তো এটা তো দু হাজার দুয়ের ভোটার লিস্টের ডিটেলসটা দেবো আমি ওখানে কত আজ থাকবে একশো সাত সাত লিখব ওখানে অংশ নম্বর আজকের অংশ নম্বরে মিলবে না তো ওখানে যে অংশ নম্বর থাকবে সেটা উল্লেখ করব। ক্রমিক সংখ্যা দু হাজার দুয়ে যেটা লিখে থাকবে সেটা সেম আমরা এখানে কি করব যার এই ঘরটা পূরণ হয়ে গেল তাকে পাশের ঘরটা পূরণ করার আর দরকার নাই কারণ আমি নিজেই তো আমার প্রুফ দু হাজার দুয়ের এবার হচ্ছে আমার এই যে বাপ ইনার ছেলে পুলে আছে মেয়ে আছে ছেলে আছে তো ইনার যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে নাম এসে গেছে ওনার ছেলে ফর্ম ফিল আপ করবে এবার আমি ওনার ছেলেকে দিয়ে বলি ওনার ছেলে তো দু হাজার দুয়ের লিস্টে নাম নেই না থাকাটাই স্বাভাবিক তাহলে তার ছেলে কি করবে এখানে যেমন বললাম নিজের সব কিছু দেবে প্রথম পার্ট সেকেন্ড পার্ট ফিল আপ করলো থার্ড পার্টটা আর সে ফিল আপ করলো না কারণ এই দিকে লেফট সাইড যেটা সেটা হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম আছে তাহলে কি সে কোথায় লিখবে সে চলে আসবে আপনাদের দিকে এটা রাইট সাইড তো ডান দিক তো এই ডান দিকে ইনার বাপের ডিটেলসটা যার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে মানে অভিভাবকের নাম আছে মানে আমি যদি বলি আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি আমার ডিটেলস সেখানে পূরণ করলাম এবার এই পারে চলে এলাম এই আমার তো দু হাজার দুয়ের ভোটার লিস্টের নাম নেই তাহলে আমি বাম দিকটা পুরো হাত দেব না হাত দেবো কোথায় ডান দিকটায় তা ডান দিকটায় কার লে কার অ্যাড্রেস লিখবো আমার আব্বা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে আমার আব্বার নাই আমার আম্মার আছে আমার আম্মার নাই আমার দাদর আছে আমার দাদর নাই আমার দাদির আছে ঠাকুমা বলে ঠাকুর ঠাকুরদা আবার ঠাকুরমা বাবা মা বলে না বিভিন্ন ভাষাতে যার আমার অর্থাৎ আব্বা আম্মা দাদু দাদি এই চারজনের মধ্যে কারো একজনের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে সেটা কি হবে এখানটা যা আছে ওই ভোটার সেম ধরে বসিয়ে দেবেন তারপরে দেখুন এখানে অনেক কিছু লেখা আছে যে বললাম না নটোরিয়াস ক্রিমিনালটা ভুল বুঝাচ্ছে এখানে দেবেন পয়েন্ট দেওয়া আছে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন একটা পয়েন্ট দিয়ে আছে তাহলে আত্মীয় ধরন উল্লেখ কেন করতে হবে আমার আত্মীয় আছে কোথায় আমার রিলেটিভ আছে ব্যাঙ্গালোরে কাজ করছে তারটা আমি ফিল করেছি ফিল করে আমি সই করছি ধরেন আমার বড়ো ভাই এখন ব্যাঙ্গালোরে আছে তাহলে আমি ফিল করে সই করছি আমাকে সই করতে হবে আর আমাকে কী লিখতে হবে আমার বড়ো ভাই বড়ো দাদা এই সম্পর্কটা বিরাকাটে উল্লেখ করে দিতে হবে তাহলে এইটার কাজ হয়ে গেল কিন্তু এখনো হয়নি এই যে আপনাকে বেটা দু কপি ফর্ম দিয়েছে এক কপি উনি নিয়ে যাবেন দুটো ফিল আপ করতে হবে সেম এক কপি নিয়ে যাবে তবে একটা কথা বলছি আপনাদের একটা কথা বলছি এই কাগজ এই কাগজ তৃণমূলের চোরেদের হাতে দেবেন না এটা জোর গলায় বলে যাচ্ছি ওই চোরেদের হাতে দেবেন না আপনার ভোট কী হবে বোঝা মুশকিল সহযোগিতা করতে আসবেন নেবেন তৃণমূলের লোক সহযোগিতা করতে আসলে নেবেন নাই বলবো না কাগজ দেবেন না যদি বলে বাবু দাও আমি জমা করে দেবো একদম ওই করে পড়বেন না দুয়ারে সরকার মনে আছে বিধবা ভাতার জন্য জমা দিয়েছিলেন রিসিপ দিয়েছে এখন আপনাদের আপনাকে অনেকে বলে আবাস যোজনার জন্য কাগজ গুলাকে গিয়ে জমা দিয়ে এসেছিলেন খেয়াল আছে তো বলে বাক্সে ফেলে দাও রিসিভ দিয়েছে কারা কারা অ্যাপ্লিকেশান করেছে জানতে পারলেন না দুয়ারে সরকারের বার্ধক্য ভাতা বিধবা ভাতা কত রকম কাগজ জমা দিলেন রিসিভ দিলো না সেই কাগজ কিন্তু এখন হয়তো ডাস্টবিনে চলে গেছে এইটাও গিয়ে কিন্তু ডাস্টবিনে চলে যেতে পারে তাই আপনাদের আমি কি বলবো একবার নয় দুবার নয় একাধিকবার আপনার বুথ লেভেল যে অফিসার আছে নাম ফোন নাম্বার যার সামনে একদম দিয়ে আছে সর্বপ্রথম নাম ফোন নাম্বার দিয়ে আছে সে আপনার বাড়িতে এসে কালেক্ট করে নিয়ে যাবে তার দায়িত্ব হচ্ছে আপনার বাড়িতে এসে কালেক্ট করবে যখন আপনি তার হাতে এটা তুলে দেবেন তখন আপনার বাড়ি এক একটা একটা দেবেন আর একটা আপনার হাতে রেখে দেবেন যখন রাগ তুলে দেওয়ার আগে বলবেন তোমাকে দেবো আগে তুমি সই আর স্টাম্পটা এই সবার লাস্টের লাইনে দেখুন এখানে মারো তাহলেই দেব মনে থাকবে তো নাকি আর ওইটা নিয়ে সোনা দানা গয়না যে দলিল যেখানে রাখেন আট দশ কপি জেরস করে এমনি হাসানোর জন্য বলছি ভাই অত ভয় পাওয়ার দরকার নেই ফোনে একটা দুটো ছবি তুলে রাখলে একটা দুটো জেরক্স করে অন্য জায়গায় রাখলেন রেখে নাকে তেল দিয়ে ঘুমান কি বললাম তাকে দিয়ে নাকে তেল দিয়ে ঘুমান খসরা লিস্ট পাবলিশ হবে যদি খসরা লিস্ট পাবলিশে হয়েছে বাকিটা আমরা বুঝবো বাকিটা আমরা বুঝবো আপনার হয়ে লড়াই আমরা করব। মাথায় থাকবে তো নাকি ভয় কেটেছে তো নাকি গো বাঘ মেরে ফেলছিল তো নাকি